আসসালামু আলাইকুম। এই যে আমরা ড্রোনটা ফ্লাই করব, ফ্লাই করার পর এই যে দেখেন স্টেবল হয়ে থাকতেছে না। E88 Evo এই ড্রোনের নাম। এই ড্রোনটার ক্যামেরার কোয়ালিটি এরকম, ঠিক আছে, মাঝে মধ্যে আটকে যাইতেছে। দেখেন কিভাবে মনে করো কত আটকে আটকে যাইতেছে, আর মনে করো যাইতেছে সামনের দিকে। এই যে কোনো থামার কোনো সিন নাই। এটা হইলো ডিএন ধরতে গেলে এই যে আটকে আটকে যাইতেছে, এটাই হইলো মেইন সমস্যা, ঠিক আছে। এই যে E88 Evo, এই ড্রোনটা খুবই ভালো। এই যে বলে দেখেন, এই ড্রোনটাই আমার হারিয়ে গিয়েছে। আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমার ড্রোনটা কিভাবে হারাইলো, কোথায় যেয়ে হারাইলো, আমি সবকিছু বলতাছি আপনাদেরকে। এই যে ক্যামেরা আটকে যে আছে দেখেন, এখানে আটকে আছে, এখন কখন খুলবে এটা ঠিক নাই। এই যে এভাবে আটকে যে আছে, এভাবে থাকলে আপনারা কি বুঝতে পারবেন আমার ড্রোনটা কোথায় গেছে, কিংবা কি করতেছে? আমরা তো কিছুই তো বুঝতে পারবো না, তাই না? এভাবে আটকে আছে দেখেন। এখন আমরা যদি ফোন দেখে চালাই, তাহলে আমরা তো ড্রোন তো উড়াতে পারবো না, তাই না? এই যে দেখেন, এই যে ছাড়ার কোনো কথাই নাই, এভাবে আটকে আছে, দেখছেন? এখন কথা হচ্ছে, এই ড্রোন যদি এভাবে যদি এক কথায় আটকে আটকে যায়, যদি কোথাও যায়, তাহলে আমরা বুঝতেই পারবো না বা আমাদের ড্রোনটা কোথায় গেল। আমরা যদি ক্যামেরা যখন দেখি আর যদি ড্রোন দেখে উড়াই, তাহলে তাও বোঝাই যাবে না ড্রোনটা আমার কুদিক হয়ে আছে, কিভাবে হয়ে আছে, কিছু বোঝা যাবে না। এদিকে আমি বলি, যারা নেবেন ভালো ড্রোনটা নেবেন, ঠিক আছে। এখানে স্থির হয়েছিল, থাকার পরে দেখেন এখানে একটা থুম্বা ছিল, থুম্বার কারণে এক কথায় আমার ড্রোনটা একদম ডিসকানেক্ট হয়ে চলে যায়, ঠিক আছে। তারপরে আমি কি কি বলছি ড্রোনটা উপরে যাওয়ার পরে আপনারা আমার নিজ মুখ থেকেই শুনবেন, ঠিক আছে। এই যে স্থির হয়ে এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই যে দাঁড়িয়ে আছে, আমি যে কি খুশি হয়েছিলাম সেটা আমি ভালো জানি। আর যখনই আমি ঘুরেতে লাগছি, এদিকে আর কি উপরে উঠে চলে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে স্থির হয়ে এখানে আছে, ক্যামেরা আটকে যে আছে বর্তমান, এখন দেখা যাচ্ছে ক্যামেরা একদম আটকে যে আছে উপরে, উপর থেকে। এগুলো সব ছোট ছোট, এগুলো পেঁয়াজের সব খুঁটি, ঠিক আছে। আমি আলুর সিজনে ইয়ে করছিলাম, ঠিক আছে। এইদিকে আর কি এখানে পেঁয়াজের খুঁটি এগুলো, আর আলুর ইয়েতে এই যে দেখেন আমি ঘুরাবো, ঘুরানোর পরে আমার ড্রোনটা একদম ডিসকানেক্ট হয়ে একদম চলে যাবে উপরের দিকে, ঠিক আছে। তারপরে আমি কি কি বলছি না বলছি সব শোনেন, আমি কাকে যে জিজ্ঞেস করছি এগুলো শোনেন। আর আমার ড্রোনটা কত উঁচাতে উঠছিল এটাও আপনারা দেখেন, এক কথা দেখলে বুঝতে পারবেন কত উঁচাতে উঠছিল। তারপরে আমি কি কি বলছি, সব লোকেকে কিভাবে জিজ্ঞেস করছি, এটা আপনারা আমার নিজ মুখ থেকে শুনবেন, ঠিক আছে।
এই যে আমি এখন ধরেন স্থির হয়ে আছি, মানে বলতেছি যেহেতু স্থির হয়ে আছে তাহলে আমি সামনের দিকে নিই, নেওয়ার পরে ধরেন ঘুরাইছি, এমন হয়ে যে উড়ে চলে গেল, আমি এটা ভাবতেও পারি নাই এভাবে আমার ড্রোনটা চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এভাবে এই জায়গায় আইছে, এরপরে দেখেন আমি যখন ঘোরাবো একেবারে একবার চলে যাবে। এই যে দেখেন চলে গেল। তারপরে আমি
হারা গেছে। বাচ্চা কন্ট্রোল হারা গেছে, বাচ্চা বেশি মাছের দরকার নেই। কুদিয়ে গেল বাচ্চা। ড্রোন কোথায় গেল ভাই? যা। না কো ড্রোনটার দিকে যাচ্ছে। হ্যাঁ বাচ্চা, ড্রোন কোনটি গেল? এ আল্লাহ,
লোকেশন তো যায় না।
ড্রোন ওটি স্থির আসলো রে, ভালো আসলো রে। কিছু পাচ্ছি না, কিছু নেই।
ড্রোন উড়াচ্ছি, ড্রোন এদিকে চলে আইছে, উড়াতে পারে না ভালো করে। জাহাজ জাহাজ উড়ে গেছে। কোনটি গেল? নামই তো নেই রে বাসা, নামই নেই। যা, কোনটি গেল?